কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনি নিজেকে হালকা করার জন্য নিজেদের বাড়ি ছেড়ে তাদের বাংলো বাড়িতে গিয়ে রয়েছে। এদিকে অরুণাভর কাছে অহনা জানতে পেরেছে অনি তাদের আরও একটি বাড়িতে গিয়ে রয়েছে। এই খবর শোনার সাথে সাথে অহনা শ্যামলীর সাথে ঝামেলা করে নিজেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাড়ি থেকে চলে যায়। অহনার এভাবে বাড়ি ছেড়ে চলে যাওয়াটা কিছুই মেনে নিতে পারে না শ্যামলী। তারপর শ্যামলী অহনার পিছু নিয়ে চলে আসে সেই বাড়িতে যে বাড়িতে অনি রয়েছে। তারপর বাড়ির সকলের সামনে অহনার এমন কুকীর্তির কথা জানালে কেউ শ্যামলীর কথা বিশ্বাস করে না। এক পর্যায়ে শ্যামলী মনে মনে বলে, আমি আর এই বাড়িতে কিছুতেই থাকবো না। তারপর শ্যামলী বাড়ি থেকে চলে যাওয়ায় কয়েকদিনের মধ্যে অহনার সাথে অনির বিয়ে দিয়ে দেয় অপরাজিতা। তারপর অহনার নানা রকম কর্মকাণ্ড দেখে আর জোড়া বাড়িতে টিকতে পারল না অপরাজিতা। কারণ অনি ব্যবসার কাজের জন্য বাইরে গেলে সেই সময় অপরাজিতাকে বাড়ি থেকে বের করে দেয় অহনা। তারপর বাড়ি থেকে বের হয়ে গেলে কোনো খাবার না পেয়ে রাস্তায় ভিক্ষা করতে থাকে অপরাজিতা। তাহলে কি এবার বাড়ি ছেড়ে চলে যাওয়ায় কয়েক বছর অপরাজিতাকে রাস্তায় ভিক্ষা করতে দেখে চমকে উঠবে শ্যামলী? বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।